Welcome to Tekno woodworks. আজকে আমি শর্টকাটে কিভাবে আপনারা পালিশ করবেন সেটা আজকে দেখাবো। এই খাটের উপরে কিভাবে শর্টকাটে পালিশ করবেন। তো এই কাঠের উপরে শর্টকাটে পালিশ করতে গেলে আপনাদের পুরো সহজ পদ্ধতিতে আপনাদের আজকে দেখাবো। তো প্রথমে আপনারা কি করবেন, ঘষবেন সুন্দর করে। যে কোনো কাঠের উপরে শর্টকাটে পালিশ করতে গেলে প্রথমে সুন্দর করে ঘষতে হবে। আর ঘষার যে কাগজটা, সেই কাগজের নম্বরটা হচ্ছে 180 নম্বর প্রথম নিতে হবে, তারপরে 100 বা 120 নিলে হয়ে যাবে। তো আমি পার্ট টু পার্ট আপনাদেরকে বুঝিয়ে বলবো সব কিছু, ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে আমি সুন্দর করে খাটটাকে ঘষে নিচ্ছি। তো এইভাবে সুন্দর করে আপনাদের খাটটাকে ঘষতে হবে। খাট বলুন বা যে কোনো কাঠের ওপরে আপনারা সুন্দর করে ঘষতে পারেন। তো ফার্নিচারের উপরে ঘষতে গেলে ভালোভাবে ঘষতে হবে। যে কোনো কাঠের উপরে সুন্দর করে না ঘষলে কিন্তু পালিশটা ভালো হবে না। প্রথমে আপনারা এই কাগজটা নেবেন, যেটা দিয়ে আমি এখন ঘষছি, এটা হচ্ছে 80 নম্বর রোল কাগজ বলবেন বা সিরিজ কাগজ। 80 নম্বর বা 100 নম্বর দিয়ে আপনারা ঘষতে পারেন। যদি 80 নম্বর আপনারা না পান তাহলে 100 নম্বর দিয়ে ঘষতে পারেন। তো এইভাবে সুন্দর করে ঘষার পরে ফার্স্ট কোট সিলার অ্যাপ্লাই করতে হবে। আর যদি আপনারা খুব শর্টে তাড়াতাড়ি পালিশ করতে চান কম খরচায়, তাহলে সিলার অ্যাপ্লাই করতে হবে। তো সিলারটা কীভাবে অ্যাপ্লাই করতে হবে সব কিছু প্রসেস আজকে দেখাবো, আর কিভাবে গুলতে হবে, সিলারটা কীভাবে মিক্স করতে হবে সব কিছু বলে দেবো। তো আপনারা এইভাবে প্রথমে ঘষে নেবেন। ঘষার পরের যে প্রসেসটা সেটা আমি তাই ভালোভাবে ঘষার পরে পরিষ্কার একটা কাপড় নেবেন, নিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, নিয়ে সিলার অ্যাপ্লাই করতে হবে। তো সিলারটা কিভাবে অ্যাপ্লাই করবেন চলো দেখাই। তো দেখো, এটা হচ্ছে এনসি স্যান্ডিং সিলার, আপনারা যে কোনো সিলার নিতে পারেন। আর এটা হচ্ছে A1 thinner. তো এই দুটোকে মিক্স করে আমি আপাতত দুটোকে মিক্স করে আপাতত আমি সিলারটা অ্যাপ্লাই করব। তা কীভাবে মিক্স করতে হবে সেটা দেখে নিন। তো ফার্স্ট কোট আমি সিলার অ্যাপ্লাই করব, আর যতটা প্রয়োজন আমার ততটা আমি সিলার নিয়ে নিচ্ছি। এক কোট আপনারা সিলার অ্যাপ্লাই করবেন। আপনারা যে কোনো কাঠের ওপরে আপনাদের যে এক কোট যতটা লাগবে প্রয়োজন ততটা আপনারা ঢেলে নেবেন। ঢালার পরে এর সঙ্গে থিনার মিক্স করতে হবে। থিনারটা আমি মিক্স করে আপনাদেরকে এখন দেখাবো। এই যে হচ্ছে A1 thinner, আর এই থিনারটা আমি মিক্স করব। তো থিনারটা এখন আমি মিক্স করছি।
এইভাবে সুন্দর করে আপনারা থিনারটা মিক্স করবেন, খুব সুন্দরভাবে থিনারটা মিক্স করতে হবে। যেহেতু এটা সিলার আর থিনারের সঙ্গে এটা দেওয়া হয়েছে যেহেতু, সেভাবে মিক্স করে সুন্দর করে মিক্স করতে হবে, না তো কিন্তু ভালো হবে না। তো থিনারের পরিমাণটা আপনারা যতটা পরিমাণ সিলার নেবেন ঠিক তার হাফ পরিমাণ আপনারা থিনার দিয়ে এটা মিক্স করতে পারেন। তো ফার্স্ট কোট আমি এখন অ্যাপ্লাই করব। একটা কাপড় নেবেন, পালিশ কাপড়, আপনারা এটা একটা ভালো মানে নরম কাপড় নিয়ে ফার্স্ট কোট আপনারা এইভাবে সুন্দর করে অ্যাপ্লাই করে দেবেন। যেভাবে আমি এখন অ্যাপ্লাই করছি ঠিক এইভাবে সুন্দর করে আপনারা অ্যাপ্লাই করে দেবেন। তো এইভাবে সুন্দর করে আপনারা অ্যাপ্লাই করার পরে এর পরের যে প্রসেসটা হচ্ছে পুটিং করে নিতে হবে। আর কিভাবে পুটিং করবেন সব কিছু ভিডিওয়ে দেখাবো, পার্ট টু পার্ট আপনাদেরকে বুঝিয়ে বলবো। তো এইভাবে আমি সব জায়গায় এখন সিলারটা অ্যাপ্লাই করব, প্রত্যেকটা জায়গায় সব জায়গায় এক coat first coat sealer apply করব। তো যখনই আপনারা সিলারটা অ্যাপ্লাই করা হয়ে যাবে তখনই কিন্তু আপনাদের সঙ্গে সঙ্গে কিন্তু শুকিয়ে যাবে। 5 মিনিটের মধ্যে কিন্তু শুকিয়ে একদম আপনাদের কাঠটা পুরো কড়কড়ে ভাব চলে আসবে। তো এইভাবে সুন্দর করে আপনারা সিলারটা অ্যাপ্লাই করুন। সিলারটা অ্যাপ্লাই হয়ে গেলে পুরো কড়কড়ে ভাব চলে আসবে। এরপরে আপনাদেরকে পুটিং করে নিতে হবে। যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্টস করবেন, তাহলে আপনাদের কমেন্টসের 100% আমি উত্তর দেব। তো এরপরে চলো, আমার সিলার এক কোট মারা হয়ে গেছে, পুরো এখন পুরো কড়কড়ে ভাব চলে এসছে। এখন আমি করে নেব পুটিং। তো পুটিংটা কিছু কিছু জায়গায় পুটিং করতে হবে, যেখানে কাঠের ছিদ্র থাকে বা ফাটা থাকে সেসব জায়গাগুলো পুটিং করতে হবে। তো পুটিং আপনারা চক পাউডার দিয়ে পুটিং করতে পারেন। চক পাউডার দিয়ে যদি আপনারা পুটিং করেন, একটু চক পাউডার নেবেন, লাইট ব্রাউন নেবেন, একটু ডিপ ব্রাউন আর একটু হলুদ বব নিয়ে এটা মিক্স করে পুটিং করতে পারেন। আর যদি আপনারা চাইলে যে পুটিংটা পুরো একটা লিকুইড পুটিং পাওয়া যায়, সেটা হচ্ছে আপনারা কোনো রঙের দোকানে যাবেন, গিয়ে লিকুইড পুডিংটা নিতে পারেন। তো আপনারা পুডিংটা বানিয়ে নেবেন। আর যদি বানাতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আপনাদের পুডিং বানানো একটা ভিডিও আমি নিয়ে আসব, কিভাবে পুডিং বানাবেন। তো এইভাবে সুন্দর করে আমি পুডিং করে দেবো যেখানে যেখানে আমার প্রয়োজন। তো আপনাদের কাঠে যখনই আপনারা ঘষবেন, তারপরে সিলার অ্যাপ্লাই করবেন, তারপরে আপনারা পুডিং করবেন। তো প্রত্যেক কাঠের উপরে ছিদ্র বা ফাটা থাকে হালকা হালকা, সে সব জায়গাগুলো আপনারা পুটিং করে নেবেন।
তো এইভাবে সুন্দর করে পুটিং করার পরে আপনাদের ঘষতে হবে। এখন আমার পুটিং পুরো কমপ্লিট। আমি এই খাটটাকে এখন সুন্দর করে ঘষবো। তো আপনাদের পার্ট টু পার্ট বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা ভালোভাবে ঘষবেন, তারপরে আমি সিলার অ্যাপ্লাই করে নিলাম। এখন আমি পুটিং করে নিয়েছি। এখন এটাকে ভালোভাবে সুন্দর করে আমি এখন ঘষবো। তো চলো আমি ঘষা শুরু করে দিই। আর আমি এখন যে শিরিষ কাগজটা নিলাম, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ শিরিষ কাগজ। আর এই যে কাগজের নম্বরটা আপনাদের বলে রাখি, এই কাগজটা 100 নম্বর দিয়ে ঘষলে হবে, বা 120 বা 150, এই তিনটে নম্বর দিয়ে আপনারা ঘষতে পারেন। 100 বা 120 বা 150 নম্বর কাগজ দিয়ে ঘষতে পারেন। সব জায়গায় চেপে চেপে ঘষতে হবে, তাহলে কিন্তু যে কড়কড়ে ভাবটা দেখবেন পুরো প্লেন হয়ে যাবে, কাঠটা একটা স্মুথ ভাব চলে আসবে। তো সুন্দর করে এইভাবে আমার মতো করে সব জায়গায় ভালোভাবে ঘষতে হবে। যখনই আপনারা ঘষবেন দেখবেন পুরো কাঠটা পুরো প্লেন হয়ে গেছে। তো এইভাবে সুন্দর করে ঘষার পরে এর পরের প্রসেসটা হচ্ছে আবার কিন্তু সিলার অ্যাপ্লাই করতে হবে। এবারে সিলারটা 3 থেকে 4 কোট আপনারা সিলার অ্যাপ্লাই করবেন। তো সিলারটা একটু হালকা রোদ্দুরে অ্যাপ্লাই করবেন। যদি আপনাদের ওয়েদার ভালো থাকে তাহলে কিন্তু রোদ্দুরে অ্যাপ্লাই করতে হবে না। যদি ওয়েদারটা একটু মেঘলা থাকে তাহলে রোদ্দুরে অ্যাপ্লাই করতে হবে। তো এখন চলো নেক্সট কোট আমি সিলার অ্যাপ্লাই করব। তাহলে সিলারটা আবার নিচ্ছি। তো আপনাদের যে সিলার যখনই আপনারা মিক্স করবেন, যতটা পরিমাণ থিনার দেবেন ঠিক তার হাফ পরিমাণ সিলার দেবেন। যতটা পরিমাণ থিনার ততটাই আবার সিলার, দুটো সমান সমান ভাগ করে নিয়ে এটা কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তো এখন ভালোভাবে এটা আমি এখন ভালোভাবে গুলে নেব। নেওয়ার পরে আমি এখন সিলারটা অ্যাপ্লাই করব। তো আপনারা কি করবেন, 4 থেকে 5 কোট সিলারটা অ্যাপ্লাই করতে হবে। তো চলো ঘষা হয়ে গেছে, এখন সিলারটা আমি অ্যাপ্লাই করছি দেখুন। তো সিলারটা অ্যাপ্লাই করলে কি হয়, সিলারটা অ্যাপ্লাই করলে কাঠের যে আঁশগুলো থাকে পুরো একদম ভরে যায় বা একটা স্মুথ ভাব চলে আসে, সেই জন্য সিলারটা অ্যাপ্লাই করা। তো এইভাবে সুন্দর করে সিলারটা যখনই আপনারা অ্যাপ্লাই করবেন তখন দেখবেন কাঠের পুরো আঁশগুলো পুরো ঢেকে যায়। তো এইভাবে আপনারা 4 থেকে 5 কোট সিলার অ্যাপ্লাই করতে পারেন। 4 থেকে 5 কোট সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করতে পারেন, যে শোকানোর কোনো ব্যাপার নাই। আপনি এক সাইড দিয়ে সিলার অ্যাপ্লাই করবেন আর এক সাইড দিয়ে সিলারটা শুকিয়ে যাবে, সঙ্গে সঙ্গেই সিলারটা শুকিয়ে যায়।
তো 5 থেকে 6 কোট আপনারা ব্যবহার করতে পারেন, অসুবিধে নেই কোনো। তো অনেকে আছে 4-5 কোটও মেরে দেয়, তা কোনো সমস্যা নেই। আপনারা চাইলে 4 কোট, 5 কোট, 6 কোট, তো ম্যাক্সিমাম 4-5 কোট মারা ঠিক আছে, 5 কোট মারা ঠিক আছে। এরপরে যে প্রসেসটা হচ্ছে, চলো এবার দেখাই। এখন আমার হয়ে গেছে পুরো সিলার কমপ্লিট, সিলার পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে লাস্ট কোট ফিনিশিং, যেটা পিউ স্প্রে। আর পিউ স্প্রে করাটা আমি আপনাদেরকে এখন যেটা বলবো সেটা পিউ স্প্রে করাটা আপনারা জানেন, আর এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে পিউ স্প্রে করাটা দেখালাম না। যদি পিউ স্প্রে দেখতে চান তাহলে অন্য কোনো ভিডিও দেখে নিতে পারেন। তো এইভাবে সুন্দর করে এইভাবে আপনারা স্প্রে করে দেবেন খাটের উপরে পিউ স্প্রে। তো এটা হচ্ছে লাস্ট কোট গ্লেজ, আর এই গ্লেজটা আপনাদেরকে লাস্ট কোট আমি দেখাবো। যেহেতু ওই খাটটার উপরে আমি যেহেতু রাত হয়ে গেছিলো অন্ধকার, সেক্ষেত্রে আমি অন্ধকারেই স্প্রে করেছিলাম, সেই জন্য ভিডিওটা করা হয়নি। সেক্ষেত্রে আমি অন্য কোনো স্প্রে দিয়ে আপনাদেরকে দেখালাম। এখন ফাইনাল লুকটা দেখুন, পুরো কাঁচের মতো হয়ে গেছে। তো পুরো শর্টকাটে পালিশ দেখালাম। যদি অনেকে বুঝতে পারছেন না, যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন। আর খাটটা এখন কেমন লাগছে বলুন, পুরো চকচকে ভাব চলে এসছে পিউটা অ্যাপ্লাই করার পরে। তো পিউটা যখনই আপনারা অ্যাপ্লাই করবেন, দেখুন একটা প্লাস্টিক ভাব চলে এসছে, এরকম প্লাস্টিক একটা ভাব চলে আসবে। যখন আপনারা ঘরে রাখবে সাদা লাইটের ওপরে পুরো একদম চকচক ভাব দেখাবে, পুরো কাঁচের মতো ভাব দেখাবে। তো এটাই হচ্ছে শর্টকাটে পালিশ। আর বেশি খাটনি হবে না যদি আপনারা এইভাবে পালিশ করেন, খুব তাড়াতাড়ি পালিশ হয়ে যায়, বেশি খাটনি হয় না। আর যদি আপনারা এরকম পালিশের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি এরকম ভিডিও নিয়ে আসি। আর আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন আরও ভালো ভিডিও আছে। আর আপনাদের কি কি ভিডিও লাগবে, কি সম্বন্ধে ভিডিও লাগবে সেগুলো কমেন্ট করতে পারেন।